কাঁচা কাঁঠাল দিয়ে মাংসের এই ভিডিওটা করেছিলাম ঠিক এক বছর আগে, মানে গত বছর কাঁঠালের সিজনে। কিন্তু আমি এতটাই আলসা যে ঠিক সময় ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো ভাবলাম যে এই বছরে কাঁঠালের সিজনে হচ্ছে ভিডিওটা আপলোড দিব। তো ভিডিওটা রেডি করে রেখেছি, কিন্তু গত কয়েকদিন ধরে আমার গলার অবস্থা এতটাই খারাপ হয়ে আছে যে ভয়েসটাও দিতে পারছি না। অবশেষে এই ভয়েস দিয়েই ভিডিওটা শেষ করতে হলো। যাই হোক, অনেক কথা হলো, এবার আমরা রেসিপিতে চলে যাই। কাঁচা কাঁঠাল দিয়ে মাংস রান্না করার জন্য প্রথমে একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে আসার পরে এর মধ্যে দিয়েছি কয়েকটা গরম মশলা, সাথে দিয়েছি কয়েকটা শুকনা মরিচ মাঝখান থেকে চিড়ে। তারপরে সামান্য একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন সবগুলোকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে এখন সব রকমের মশলা দিব, মানে মাংসতে আমরা যা যা মশলা খাই সব মশলাই দিয়ে দিয়েছি। আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর সাথে দিয়েছি লবণ। সব দিয়ে এখন মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিচ্ছি এর মধ্যে হাফ কাপের মতো হচ্ছে রসুন কুচি। রসুন কুচি দিয়ে সব মশলাগুলোকে আরেকটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি গরুর মাংস। আজকে আমি গরুর মাংস দিয়ে রান্না করব। আপনারা চাইলে খাসি কিংবা মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন যারা গরু খান না। আর এই গরুর মাংসটা আমি হাড় এবং চর্বি সহ নিয়েছি। এই কাঁচা কাঁঠাল দিয়ে মাংসটা একটু চর্বিওয়ালা হলে বেশি খেতে মজা হয়। তো মাংসগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষিয়ে প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি এই কষানোর মধ্যেই। এবার মাংসের সাথে কাঁচা কাঁঠালও দিয়ে দিলাম। কাঁচা কাঁঠাল দিয়ে এবার ভালোভাবে আর একটু কষিয়ে নিব। আর এই কাঁচা কাঁঠাল আমি আগে থেকে হচ্ছে ছোট ছোট করে কেটে নিয়ে সামান্য হলুদ এবং সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এখন এই যে মাংসের সাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। তো অনেকেই এই মাংসের সাথে যেই কাঁচা কাঁঠাল রান্নাটা একটু আস্তে আস্তে পছন্দ করেন, তারা এই কাঁচা কাঁঠালের টুকরাটা একটু বড় বড় করে দিবেন। তো আমি একটু চাচ্ছি এই কাঁচা কাঁঠালটা রান্নার পরে যাতে একটু গলা গলা হয়, তো সেজন্য একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি পানি। পানি এখানে আমি খুব বেশি পরিমাণে দেইনি, কারণ মাংসটা আমি কষানোর সময় অনেকটা সেদ্ধ করে নিয়েছি, আবার হচ্ছে কাঁচা কাঁঠালটাও আগে থেকে অনেকটাই সেদ্ধ করে নিয়েছি। তো আবার রান্নার পরেও হচ্ছে আমি খুব বেশি একটা ঝোল রাখবো না, একটু যাতে গা মাখা ভাব হয় ওই রকম রাখবো। তো এটার জন্য হচ্ছে পানিটা একটু কমিয়ে দিয়েছি। আপনারা যারা মাংসটাকে মানে কাঁচা কাঁঠাল দিয়ে মাংসটাকে একটু ঝোল ঝোল খেতে পছন্দ করেন তারা পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। কথা বলতে বলতে রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে আসছি।
এর মাঝে আমি চুলার আঁচ কমিয়ে দিয়ে অনেকবার ঢেকে দিয়েছি এবং অনেকবার নেড়ে দিয়েছি যাতে নিচে না লাগে। রান্নাটা কিন্তু অনেক সহজ, ঠিক মাংস যেভাবে রান্না করবেন ঠিক সেইভাবেই, শুধুমাত্র কাঁচা কাঁঠালটাকে অ্যাড করে দিতে হবে। এবার এইটুকু ঝোল থাকা অবস্থায় আমি নামিয়ে নিব, কারণ রান্নার পরে এটা মানে কাঁচা কাঁঠালটা আরেকটু ঝোল টেনে নিবে, যার কারণে সামান্য একটু ঝোল থাকা অবস্থায় আমি এটাকে নামিয়ে নিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন।